আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো এখানে লাল শাক রান্না করেছি। তো লাল শাকের এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে দেখেন, এখানে প্রথমে লাল শাকটাকে বের করে নিচ্ছি পলিথিন থেকে। তারপরে এই যে শাকের গোড়াটা ছাড়িয়ে নিব। শাকটা বেছে কেটে নিব। এই যে দেখেন, তো এই যে শাকটা কেটে নিচ্ছি, শাক থেকে শাকের গোড়াটা আলাদা করে নিচ্ছি। তো এই যে দেখেন, শাকটা বেছে নিচ্ছি। শাকের মধ্যে ঘাস থাকে, তো এই জন্য শাকটা একটু ভালোভাবে বেছে নিয়েছি। তারপরে এই যে দেখেন, শাকটাকে ভালো করে ধুয়ে তারপরে এখন কেটে নিচ্ছি। তো এই যে দেখেন, সবগুলো শাক এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি চিংড়ি মাছ। তো এই যে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিব। তো এই যে দেখেন, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছের সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিয়েছি স্বাদমতো লবণ, তারপরে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া, তারপরে দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। তারপরে এই যে দেখেন, মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে এই যে ছোট ছোট করে কাটা লাল শাকটা দিয়ে দিচ্ছি। তো লাল শাক এই যে চিংড়ি মাছ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, এখানে কোনো ঢাকনা দিব না। তো এই যে লাল শাকটা কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে অল্প পরিমাণে, একদমই সামান্য অল্প পরিমাণে গরম পানি দিব।
তো এই যে দেখেন, সামান্য পরিমাণে গরম পানি দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ রান্না করব। তো ঢাকনা ছাড়া যদি লাল শাক বা যে কোনো শাক রান্না করেন তাহলে শাকের রঙটা অনেক সুন্দর থাকে, আর ঢাকনা ব্যবহার করলে শাকের রঙটা নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন, এখানে ঢাকনা ছাড়া শাকটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, খুবই মজার হয়েছে এই শাকটা রান্না। তো এখানে ধনেপাতা কুচি দিয়েছি। তারপরে এই যে দেখেন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এ পর্যায়ে এই যে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। লাল শাকের এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো আজকের এই রেসিপিটা এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।